Hello guys, welcome back to my new video. তো আজকে তোমাদেরকে আমি জানাতে চলেছি, সকলে জানো আমাদের বালুরঘাটে একত্রিশে ডিসেম্বর থেকে নিউ ম্যারাথন রানিং হচ্ছে, সেফ ড্রাইভ সেভ লাইফ। এই স্টার্টিং হবে হলো আমাদের বালুরঘাট স্টেডিয়াম থেকে। আর এখনও অ্যাপ্লিকেশন হচ্ছে, অনেকে যারা থানাতে যেতে পারছো না অ্যাপ্লিকেশন করার জন্য, তার জন্য অনলাইনের ব্যবস্থা করে দিয়েছে। আর যারা যারা অ্যাপ্লিকেশন করতে পারোনি এখনও এখনও সুযোগ রয়েছে অ্যাপ্লিকেশন করার। আর এই ভিডিওতে আমি বলে দেবো যে অনলাইনে কতজন পার্টিসিপেট করেছে সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। তো তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে কীভাবে রেজিস্ট্রেশন করবে, একটু করে দেখিয়ে দিই, খুব সিম্পল প্রসেস, তোমরা সকলেই পারবে। তো চলো guys, এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে অ্যাপ্লিকেশন করবে, ঠিক খুব সিম্পল প্রসেস। এই যে তোমাদেরকে প্রথমে প্রথমে লিঙ্ক দিয়ে দেবো আমি কমেন্ট বক্সে, আর কমেন্ট বক্সে লিঙ্কতে ক্লিক করলে এরকম চলে আসবে। তার প্রথমে লিখবে তোমার নাম, যে পার্টিসিপেট করবে তার নাম, তারপর তার বাবার নাম লাগবেই, তারপরে এজ, তোমার বয়স কত সেটা লাগবে, তারপর এখানে দিয়ে দিবে যে তোমার মানে ছেলে না মেয়ে সব কিছু দিয়ে দেবে এখানে, তারপর তোমার ভিলেজ, গ্রামের নাম, তারপর পুলিশ স্টেশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট, মানে এটা আমাদের অল ইন্ডিয়া থেকে পার্টিসিপেট করতে পারবো, ওই জন্য স্টেটের অপশানটা দিয়ে দিচ্ছে। তারপর তোমার কন্ট্যাক্ট নম্বর লাগবে, আর ইমেল আইডি চাইলে দিবে, না দিলে না দিবে। তারপর এখানে সাবমিট করে দিবে। এবার তোমাদেরকে দেখে দিই যে কতজন পার্টিসিপেট করেছে। তো গাইস এবার তোমাদেরকে দেখে দিই যে অনলাইনে কতজন অ্যাপ্লিকেশন করেছে, মানে পার্টিসিপেট করেছে। তো চলো দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে স্পষ্টভাবে লেখা আছে দুই হাজার তিনশো তেষট্টি জন অনলাইনে অ্যাপ্লিকেশন করেছে এবং অফলাইনে থানায় গিয়ে মানে পুলিশ স্টেশনে গিয়ে অনেকে অ্যাপ্লিকেশন করবে। দেখতে পাচ্ছ এখানে নাম, সবার নাম দেখাচ্ছেই যে কতজন অ্যাপ্লিকেশন করছে, সবার নাম দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এবার যারা অ্যাপ্লিকেশন করনি তাদের জন্য আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, তারা করে নেবে। এখনও টাইম আছে, আগামীকাল থেকে হয়তো বন্ধ হয়ে যাবে অ্যাপ্লিকেশনটা। প্রায় পঁচিশশো থেকে তিন হাজার পার্টিসিপেট থাকবে সব মিলে। তো যারা যারা আসছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সকলে ভালো থাকবে, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।